দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের রেসিপিটি কি হতে পারে। কচু খেতে কে কে ভালোবাসেন? যারা ভালোবাসেন তাদের জন্য থাকছে আজকের মজাদার রেসিপিটি, কচু দিয়ে ইলিশ মাছের recipe. Hi guys, welcome back to my cooking channel Vlog Diaries. আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন দূরে বা কাছে। আশা করি আজকের ইলিশ মাছের রেসিপিটি সবার পছন্দ হবে। খুবই সহজভাবে রেসিপিটি শেয়ার করছি। প্যানে দিয়ে দিচ্ছি ফোর টেবিল স্পুনের মতো তেল। তেল ভালো করে গরম করে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। হালকা ভেজে নিচ্ছি পেঁয়াজের কাঁচা স্মেলটুকু যাতে না থাকে। দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুনের মতো আদা রসুন পেস্ট। হালকা একটু ভেজে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচা স্মেলটুকু চলে যায়। দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট। আমি তিন মিনিটের মতো সময় নিয়ে মিডিয়াম আঁচে ভেজে নিব যাতে কাঁচা স্মেলটা না থাকে। এবার শুকনো মশলাগুলো অ্যাড করছি। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ, হাফ টিস্পুন ধনে জিরা, ওয়ান টিস্পুনের মতো মরিচ। যারা ঝাল লাভার্স আছেন মরিচের পরিমাণটা চাইলে কিন্তু বাড়িয়েও দিতে পারেন। আমি তিন মিনিট মিডিয়াম আঁচে কষিয়ে নিব যাতে মশলার কাঁচা স্মেলটুকু চলে যায়। এবার আমি কচুগুলো অ্যাড করছি। কচু পছন্দ মতো সাইজ করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। প্রথমে হলুদ লবণ দিয়ে বয়েল করে নিয়েছি। মশলার সাথে পাঁচ মিনিট আমি কষিয়ে নিব যাতে ফিফটি পার্সেন্টের মতো কুক হয়ে যায়। এবার আমি ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। তিন মিনিট মিডিয়াম আঁচে কষিয়ে নিব। তিন মিনিট পর এবার আমি দুই কাপের মতো কুসুম গরম পানি অ্যাড করছি গ্রেভির জন্য। মাছগুলো আমি উল্টিয়ে দিচ্ছি যাতে দুই সাইড ভালোভাবে কুক হয়। তিন মিনিট কুক করে নিব। রান্নাটা এখন আমার অলমোস্ট কমপ্লিট। সবশেষে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছু ধনে পাতা। দুই মিনিট কুক করে নিচ্ছি। চুলোটা এবার অফ করে দিচ্ছি। দুই মিনিট পর এক মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করছি। এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি নিরাশ হবেন না। অনেক মজা। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক শুভকামনা রইল সবার জন্য।